উদ্ভিদের ক্ষেত্রে যেই দ্বিতীয় হরমোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে সাইটোকাইনিন। সাইটোকাইনিন কি কি কাজ করবে? সে প্রথমত যেটা করবে সেটা হলো কোষ বিভাজন বৃদ্ধি করে। এবং এই কোষ বিভাজন বৃদ্ধির মাধ্যমে সে কি করবে? সেটি হচ্ছে গাছের পার্শ্ব শাখা বৃদ্ধি করবে। পার্শ্ব শাখা বলতে একটি গাছ ছোট থেকে যখন বড় হয়, এটা হলো শিকড়, এটা হলো প্রধান কাণ্ড। দেখা যায় তখন এর একটি মাত্রই শাখা থাকে। এই শাখাতে বিভিন্ন রকম পাতা হয়। একটা পর্যায়ে এসে গাছের পাশ থেকে ডাল বের হয়, তখন এই পাশের ডালে পাতা হয়। আবার এই একটা সময় গাছ আরো বড় হলে তখন এই পাশের ডালগুলো থেকে আবার ডাল বের হয়। এই যে যে পার্শ্ব শাখা বা ডালগুলো বের হচ্ছে, এটা হচ্ছে এই সাইটোকাইনিন হরমোনের কারণে। এই হরমোনের কারণে পার্শ্ব শাখাগুলো বের হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ সে করে, সেটা হলো কি, এই যে যে গাছের পাতা এটা যাতে দীর্ঘদিন সবুজ থাকে, সতেজ থাকে, অর্থাৎ পাতার বার্ধক্য রোধ করে। বার্ধক্য ঠিক রোধ করে বলা যাবে না, বিলম্বিত করে। এভাবে পাতাকে দীর্ঘদিন সে সবুজ ও সতেজ রাখে। এই গুরুত্বপূর্ণ কাজগুলো সাইটোকাইনিন উদ্ভিদের জন্য করে থাকে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী হরমোন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।